কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বনের রাজা বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠল হুক্কা হুয়া রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হবো এইসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে দিব্যি আছো, নেকড়ে বলে দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো, আর সিংহাসনে উঠে ভাবছো তুমি বুঝি রাজা হবে। আরে আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলে হাসাস নিয়ার, হায়না বলে হাসাস নিয়ার, কোথায় পিসি তার ঠিক নেই, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলে, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো তোকে কেউ চায় না, ভাগাড় দিয়ে নেংটে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলে বাঁদরামি রাখ, শুয়োর বলে বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে, আমায় বেশি ঘাঁটাস নিরে, ফের ঘাঁটালে মরতে হবে। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। তো সবাই চেঁচায় ঘো ঘেউ ঘ্যাঁ ঘ্যাঁ ঘো ঘোঁত ঘোঁত, বন তোলপাড় হট্টগোলে। বাদুর তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, ঝুলে ঝুলে দেখছি সবই, ভাবছিস সবাই রাজা হবি। শিয়ালকে আর দেখছিস কেউ? শুনতে কি পাচ্ছিস? ওই দূরেতে ডাকছে যে ফেউ। ভেবেছিলি বাঘ মরেছে, আর একটা যে এসে গেছে, আর একটা এসে গেছে, মস্ত জোয়ান ইয়াথাবা। কেউ বলে আয় রে বাবা, কেউ বা বলে পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা। বাঘই হলেন আসল রাজা।